সংগ্রামী মানুষের আন্দোলনকে এগিয়ে নিয়ে চলুন। এই আশা, এই আবেদন জানিয়ে, আপনাদের যথাস্থানে সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ।
ধন্যবাদ সন্তোষ পাত্র মহাশয়কে। এবার আপনাদের সামনে বলবেন ময়না বিধানসভা কমিটির আহ্বায়ক কমরেড বিনয় পট্টনায়ককে বলার জন্য আমি আহ্বান করছি।
কমরেড সভাপতি, উপস্থিত আছেন বামফ্রন্টের নেতৃত্ব তথা বন্ধু সম সিপিআইয়ের জেলা সম্পাদক কমরেড গৌতম পান্ডা উপস্থিত আছেন। এই এলাকার আপামর জনসাধারণ, মা বোনেরা, সবাইকে ময়না বিধানসভা নির্বাচনী কমিটির পক্ষ থেকে লাল সালাম অভিনন্দন জানাচ্ছি। শুরুতেই বক্তারা বলেছেন যে আগামী 25শে মে অষ্টাদশ নির্বাচনে বামফ্রন্টের মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি, যিনি আইনবিদ হাইকোর্টের, তাকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। আমরা বিশেষ করে ময়না বিধানসভা 277টি বুথ, তার মধ্যে আপনার এই এলাকায় তমলুক এলাকা অর্থাৎ নাইকুড়ি ব্লকের সাথে 86টি বুথ যুক্ত আছে। আপনারা নদীর এই পাশটা আজকে কর্মী সভা করছেন। এই কর্মী সভার মধ্য দিয়ে আগামী দিনে লোকসভায় তমলুক লোকসভার যিনি প্রার্থী তাকে পাঠানো, মানে দিল্লিতে পাঠানোর জন্য আমাদের এই সভা থেকে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে বা ঐক্যমত নিয়ে উদ্যোগটা সবাইকেই নিতে হবে। এখন বিষয় রাজনৈতিক বক্তা অনেক আসবেন, তারা বলবেন যে ব্যাপার, দিল্লি একটি সরকার, রাজ্যে একটি সরকার। দিল্লির সরকার বিজেপি আর রাজ্যের সরকার তৃণমূল। বিভিন্ন জায়গায় বলা বলি শুরু করেছেন তারা, এবং আমরাও বলি দুটি সরকার চলছে, দুটি দলই এক, শুধু নামগোত্রটা আলাদা। এটা আমাদের কারো বুঝতে অসুবিধা আছে কি কমরেডস? অসুবিধা আমাদের নেই।
তাহলে আমরা যারা বামপন্থীরা মাঠে ময়দানে গ্রামে গঞ্জে গরিবদের সাথে যুক্ত হয়ে যে আন্দোলনগুলি করার আমরা চেষ্টা করছি, আজকে 11 বছরের তার অস্তিত্বটাকে শেষ চেষ্টা ওরা করছে। আমরা বামপন্থীরা সেগুলিকে আবার পুনরায় মানুষের অধিকারটাকে ফিরিয়ে দেওয়ার আমরা চেষ্টা করছি। আজকে যে জায়গাটা আমরা সভা করছি, আমরা যদি একটু পুরোনো দিনে ফিরে যাই, যেখানে মানুষের কোনো কথা বলার অধিকার ছিল না, জাতিতে জাতিতে ভাগ ছিল। একবেলা এই এলাকার বা ওই আমাদের ময়না বিধানসভা এলাকায় মানুষ খেতে পেত, আর একবেলা খেতে পেত না। আমরাই দেখেছি 77 সালে গভর্নমেন্ট আসার পর মানুষের যে পরিবর্তন, সে পরিবর্তন একমাত্র বামপন্থীরাই করেছেন, তার বিকল্প আজ পর্যন্ত কেউ নেই। তাহলে আমাদের ভাবতে হবে, বিশেষ করে যারা যুব সমাজ, তাদেরকে জানতে হবে, যখন সরকারি অফিসগুলি ছিল কয়েক কিলোমিটার দূরে, কোনো রাস্তাগুলি ছিল না, কোনো মোরাম না পিচ, খানাখন্দে ভরা, সেখানকার কাজ করতে গেলে হয়তো সারা দিন লেগে যেত। এই বামফ্রন্ট সরকার এসে গ্রামের উন্নয়ন, এলাকার উন্নয়ন চিন্তা ভাবনা করে তারা পঞ্চায়েত ব্যবস্থাটা শুরু করে দিয়েছিলেন এবং সেই পঞ্চায়েতের মাধ্যমে যাতে গ্রামের উন্নয়ন হয় সেটাই তারা চিন্তা ভাবনা, সেখানকার মানুষ তারা চিন্তা ভাবনা করবে। মানুষের আছে অধিকার কারাই দিয়েছিল? এই বামফ্রন্ট সরকার দিয়েছিল। কিন্তু আজকে আমরা দেখছি দুটি সরকার কি দিল্লি সরকার চাইছে ধর্ম নিয়ে, তিনি ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করার একটা পরিকল্পনা নিয়েছে, আর ইনি দুমুখ নীতি নিয়ে একতালে বিজেপির সাথে যুক্ত হয়ে রাজ্য সরকার তারই তাবাদারি করছে। আসার বা এই সময় আমাদের কাছে আসছে, এই সময়টাকে আমাদের কাজে লাগাতে হবে। আর কাজে লাগাতে গেলে অতীতের কথাটা একটু আমাদের স্মরণ করতে হবে। আবার পাশাপাশি যে সরকার 34 বছর ছিল তার যে উন্নয়ন, তার নিরিখে আমাদেরকে দেখতে হবে। এছাড়া আর কোনো বিকল্প পথ নেই বা নতুন কোনো পথ নেই। আমাদেরকে ভাবতে হবে এবং এই এলাকার মানুষকে আমাদের ভাবাতে হবে।
কারা আজকে আমাদের কোথায় বসিয়েছিল, কারা এসে দু তিনটি প্রকল্প ছুঁড়ে ফেলে দিয়ে বলছে, আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডার পান তাহলে তৃণমূলকে আপনি ভোট দিন, আপনি যদি বার্ধক্য ভাতা পান তাহলে আপনি তৃণমূলকে ভোট দিন। আবার কে বলছে আপনি যদি কৃষি পেনশন পান তাহলে পদ্ম ফুলে ভোট দিন। এটাই কি নীতি? এটাই কি ওদের বাস্তবে আগামী দিনের কর্মসূচি? সেগুলি কিন্তু কমরেড সেগুলি নয়। তাই আমরা বলছি, যারা মানুষের অধিকারটাকে মানুষের কাছে ফিরিয়ে দিয়েছিল, এক বেলা খেয়ে যারা ছিলেন, যাদের বাবা মা পড়ার কোনো সুযোগ ছিল না, গ্রামে গ্রামে যেখানে প্রাথমিক থেকে হাই স্কুল যারা প্রতিষ্ঠা ছিল, বাড়ি বাড়ি পাড়ায় পাড়ায় তিনি যাওয়ার এখন কিছু যুব সমাজ তার সাথে যুক্ত হচ্ছে এবং সেইটাকে আমাদের আগামী দিনে কাজে লাগাতে হবে। আর কাজে লাগাতে হলে আমি প্রকাশ্য সভায় বলছি না, আমাদের যে করণীয় কাজগুলি সেগুলি আমাদের করতে পারবো। এবং আমাদের গত পঞ্চায়েত বা বিধানসভা ক্ষেত্রে যে ত্রুটি দুর্বলতাগুলি ছিল সেগুলি কাটিয়ে উঠলে তবে এখানে সায়ন ব্যানার্জিকে আমরা তার যে লিড দেওয়ার ক্ষেত্রে আমরা পারবো। আমার আশা বিশ্বাস ময়না এলাকায় আস্তে করে ফিরছে, আগামী দিনে হয়তো আরও ফিরবে, কিন্তু কাজটা আমাদের যে কাজ সে কাজটা আমাদের করে যেতে হবে। আমি আশা রাখছি আপনাদের সময় আমি বেশি নিতে চাই না। আগামী দিনের সেই লড়াই আন্দোলনের ক্ষেত্রে শেষ পর্যন্ত বুথটাকে রক্ষা করার স্বার্থে আপনারা যে যেখানে আছেন, যেমন অবস্থায় আছেন, তাদের সঙ্গে যুক্ত হয়ে যাতে সায়ন ব্যানার্জি আপনার এই এলাকা সহ আমার পাঁচটা অঞ্চলে যাতে সবাই ভোট দেওয়া দিতে পারে এবং ভোট দেওয়ার সুযোগ যাতে পায় সেই চেষ্টা করবেন। এই কথা বলে সবাইকে লাল সংগ্রাম অভিনন্দন জানিয়ে শেষ করছি কমরেড।
ধন্যবাদ বিনয় পট্টনায়ক মহাশয়কে। এবার আপনাদের সামনে বলবেন জহর মাইতি মহাশয়, ওনাকে বলার জন্য আহ্বান করছি।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট বামফ্রন্টের নেতৃবৃন্দ এবং আজকের এই সভায় যারা উপস্থিত হয়েছেন তাদের সিপিআইয়ের তরফ থেকে রক্তিম অভিনন্দন জানাচ্ছি। আজকের এই পার্লামেন্টের নির্বাচন, লোকসভার নির্বাচন আসলে একটা সারা ভারতবর্ষের নূতন করে সরকার গড়ার একটা নির্বাচন। আপনারা।
শুনছেন, দেখছেন যে আমাদের মোদি ভারত, তিনি অনেকগুলো গ্যারেন্টি দিচ্ছেন, বিজেপির সংকল্পতির গ্যারেন্টি। আচ্ছা, আপনারা দেখছেন মূল্যবৃদ্ধি, যেটা আমাদের গরিব মানুষের কাছে একটা সাংঘাতিক, একটা যন্ত্রণাদায়ক, সেই মূল্যবৃদ্ধি লাফিয়ে লাফিয়ে বাড়ছে। মোদি তিনি বিভিন্ন জায়গায় জনসভা করছেন, কোথাও কি বলেছে যে মূল্যবৃদ্ধি তিনি কমাবেন? আচ্ছা, আরেকটা কথা বলি, জীবনদায়ী ঔষধ, আপনারা যারা বয়স্ক মানুষ আছেন, যারা ঔষধটা না হলে নয়, সেই ঔষধ দোকানে যাবেন, আজকে এক দাম তো 15 দিন পরে আরেক দাম। মোদি কি বলেছে যে এই জীবনদায়ী ঔষধের দাম কমাবেন? এটাও মূল্য বৃদ্ধি হবেই, এটা মোদির গ্যারেন্টি। আচ্ছা, আরেকটা বিষয় দেখুন, এই যে পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, আচ্ছা, মোদি কি বলেছে যে সমস্ত ভারতবর্ষের যত করবে? না, কোথাও বলেন। তিনি বরং বলেছেন রাম রাজত্ব করবেন, রাম, তিনি রাম, তিনি রাজা হবেন। কথাটা যে এটাও গ্যারেন্টি যে নো চাকরি, নো কিছু, এটা আমরা দিতে পারবো না। ফলে এইটা একটা বিষয় যে মোদি গ্যারেন্টি দিচ্ছে মূল্য বৃদ্ধি হবে, মোদি গ্যারেন্টি দিচ্ছে বেকার সমস্যা থাকবে। সব থেকে মারাত্মক যে আমার ভারতবর্ষের যে সংবিধান, যে সংবিধানের উপর দাঁড়িয়ে আছে ভারতের মতো একটা যুক্ত রাষ্ট্র, যার মধ্য দিয়ে ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্য তার নিয়মে যুক্ত হয়ে রয়েছে, সেই দেশকে বলছে এক দেশ এক ভোট। এক দেশ, এক দেশ মানে ভারতবর্ষ, বিভিন্ন ভাষাভাষীর দেশ। এখানে এই ভারতবর্ষে যেমন হিন্দুরা আছেন, তেমনি মুসলমানরা আছেন, তেমনি জৈনরা আছেন। ধর্মের নিরপেক্ষতা রাখা যাবে না, হিন্দু রাষ্ট্র করতে হবে। আচ্ছা, হিন্দু রাষ্ট্র করলে ভারতবর্ষের হিন্দুদের কি সমস্যার সমাধান হবে? আজকে যে যে সমস্যাগুলো তৈরি হয়েছে, বিজেপি গভর্নমেন্ট আজকে 10 বছর মোদির গভর্নমেন্ট অতিক্রান্ত করলো, কিন্তু জিনিসপত্রের দাম লাফিয়ে হয়েছে, গ্যাসের দাম। এক সময় কংগ্রেস যখন গভর্নমেন্টে ছিল তখন 500 কয়েকটা টাকা হচ্ছে গ্যাসের সিলিন্ডারের দাম ছিল, সে বেড়ে এখন হয়ে গেল 1100-1200 টাকা। তিনি ভোটের সময় বলছেন 300 টাকা কমিয়ে দিলাম গ্যাস। আর পেট্রোলের দাম বেড়েই চলছে তো চলছে, ভোটের সময় বলে দিলেন 1 টাকা কমিয়ে দিলাম। এটা কি? তার মানে কি আমাদের নিয়ে এরা ছেলে খেলা করছে এবং তারা ধর্মের নামে ধর্মকে দিয়ে তারা রাজনীতি করছে এবং ভোটটা লুটে নিতে চায় এবং ভারতবর্ষের ক্ষমতায় বসে থেকে একচেটিয়া পুঁজিপতি কর্পোরেটদের তারা বড় করতে চায়, তাদের কোটি কোটি টাকা পাহাড় জমছে আর আমাদের গরিব ধীরে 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 অর্থনৈতিকভাবে দুর্বল হচ্ছে। ফলে এইটা বুঝতে হবে যে এটা পার্লামেন্টের ভোট এবং আমাদের ভাবতে হবে কাকে ভোটটা দেব। যারা এতদিন ধরে বামপন্থীরা, গরিব মানুষেরা, শ্রমিকেরা লড়াই করেছে তাদের অধিকার রক্ষার জন্যে, সেই শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আপনারা জানেন যে কৃষকরা, যে লাখ লাখ কৃষক হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ এই সব জায়গার কৃষকরা যখন আন্দোলন করলো এক বছরের বেশি, তখন বাধ্য হয়ে মোদি বলল ঠিক আছে আপনাদের দাবি মেনে নেওয়া হবে। কিন্তু আজও পর্যন্ত এই মোদি কৃষকদের দাবি মানে না। কৃষকদের মনে করে এরা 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 খাটবে খাবে, এদের ফসলে লাভজনক দর দেওয়ার দরকার নাই। ফলে এরা চায় একচেটিয়া পুঁজিপতি তারা বড় হোক এবং তারা তাদের ভোটে, ওই ভোটে লড়াই করতে টাকা দেবে। আপনারা জানেন নির্বাচনী বন্ডে সব থেকে বিজেপি সব থেকে বেশি টাকা পেয়েছে নির্বাচনী বন্ডে। নিয়ম আছে নির্বাচনী বন্ডে টাকা নিতে পারে যে সমস্ত কোম্পানি লাভ করে, লাভের একটা অংশ নির্বাচনী বন্ডে দিতে পারে। কিন্তু এখন না, একটা কোম্পানি তার আসলটাই চলে গেছে, তবুও সে নির্বাচনী বন্ডে টাকা দিয়েছে। এরকম উদাহরণ আপনারা যদি এই স্টেট ব্যাংকের যে এগুলো বেরিয়েছে তাদের দেখতে পাবেন। ফলে দেশটাকে একটা মারাত্মক দিকে নিয়ে চলে যাচ্ছে। এই দেশটাকে আমাদের গরিব মানুষদের, বামপন্থী মানুষদের ঘোরাতে হবে। সেই কারণেই আমার আবেদন, আজকের এই পার্লামেন্টে তমলুক লোকসভা কেন্দ্রে আমাদের যে বামফ্রন্টের প্রিয় প্রার্থী সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আবেদন রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ জওহরবাবুকে। এবার আপনাদের সামনে বলার জন্য রঘুপতি কর মহাশয়কে বলার জন্য আমি আহ্বান করছি।
নমস্কার। অষ্টাদশ লোকসভা নির্বাচনে বামফ্রন্টের প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জির সমর্থনে আজকের যে নির্বাচনী কর্মী সভা, সেই সভার সম্মানীয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট বামফ্রন্টের নেতৃবৃন্দ, আমাদের প্রার্থী সায়ন ভাই এখনও এসে পৌঁছননি, আরও নেতৃত্ব আসবেন, তারা আসবেন, বলবেন। আমাদের ইতিপূর্বে কয়েকজন বক্তা তার বক্তব্যকে উপস্থিত করেছেন। আমি সামান্য কয়েকটা কথা আপনার সামনে উপস্থিত করব, যে কথাগুলো হয়েছে তা আমি বলবো। মনে রাখতে হবে, এবার যে নির্বাচনটা হবে, এই নির্বাচন কিন্তু দিল্লির সরকার পরিবর্তনের নির্বাচন নয়, অন্য রাজ্যের নির্বাচন নয়, পঞ্চায়েত নির্বাচন নয়। তা সত্ত্বেও আমরা কেন বলবো যে বামপন্থীদের ভোট দিন? বামপন্থী কি ভারতবর্ষের সরকার গড়তে পারবে না? তো আমি বলবো একটাই কথা, যে ভারতবর্ষের বামপন্থীরা সংসদে যত বেশি সংখ্যা যেতে পারবে, তত তারা গরিব মানুষের কথা বলতে পারবে। আর ভারতবর্ষের পার্লামেন্টে যত বুর্জুয়া যেতে পারবে, তারা ধনী শ্রেণীর দালালি করবে। এই দালালি বন্ধ করার জন্যই এই বিজেপি বা তৃণমূলকে ভোট দেওয়ার যুক্তি মানে বড়লোককে বড়লোক করার সুযোগ দেওয়া, এটা বন্ধ করার জন্যই বলা। বলবো, তার যুক্তি আছে। এলাকার গরিব মানুষের বাস। মনে রাখুন তো, 2004 সাল থেকে 2009 সাল কেন্দ্রে মনমোহন সিংয়ের সরকার, ইউপিএ জোট সরকার। এই সরকারে কংগ্রেস একক মেজরিটি ছিল না। ভারতবর্ষের 64 জন বামপন্থী এমপি তাকে সমর্থন করেছিল। এই সরকারের আমলে যত প্রগতিশীল কাজকর্ম হয়েছে, তারপরে কোন সরকার তত প্রগতিশীল কাজ করেছে? আজকে গরিব মানুষ, 100 দিনের কাজের কথা বলা হচ্ছে, কে এনেছে? বামপন্থীরা দাবি করেছে, মনমোহন সিং বাধ্য হয়েছে, তাই চালু হয়েছে। গরিব মানুষের রেশনের সস্তার চাল, খাদ্য, এই খাদ্যের ব্যবস্থা কে করেছে? মোদি বলছে, আমি তো বিনা এখন চাল দিচ্ছি। দায় পড়ে সালমান বয়কট করছো মোদিজি, তুমি এই নীতি আনোনি। ইউপিএ জোট গভর্নমেন্ট বামপন্থীর চাপে এই নীতি প্রণয়ন করে গেছে। তুমি ক্ষমতায় এসে তা মানতে বাধ্য হয়েছিলে। এবং কোভিড-19 করোনার ভয়ঙ্কর পরিস্থিতিতে দেশ যখন বিপন্ন, বাধ্যতামূলক দেশের উন্নয়নকে বন্ধ রেখে ভারতবর্ষের সমস্ত দল একযোগে মোদিকে বলেছে, করোনার হাত থেকে বাঁচাতে যা লাগে খরচ করো, গরিব মানুষের স্বার্থে, বিপন্ন মানুষকে বাঁচাও। তাই এই চালটা বিনা পয়সা দেওয়া হচ্ছে। তুমি বন্ধ করে দিতে চাইছিলে বছর, কিন্তু ভোটের মুখ চেয়ে এখন বলছো 5 বছর চলবে। আমি মোদির কথা বলি, আর দিদির কথাও বলবো। আজকে দিদি মোদি দুজনে খুব ভীত। দিদি ভাবছে আমার গদি বোধহয় যায় যায়। মোদি বলছে 400 পার করব, কিন্তু আসল কথাটা সত্য নয়। আসল কথা সত্য, ভারতবর্ষে এনডিএ জোট, ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট, এনডিএ জোটকে কি মারছে, তাতে ভয় পেয়ে মোদি নানানভাবে চিৎকার করছে, আমার এত, আমার এত। কথাটা বাস্তব সত্য নয়। সত্য যে নয় কে বলছে? বামপন্থীরা বলছে, বাজে কথা, এদের কি আছে? ঠিক আছে, তুমি যে ক্ষমতায় বসে আছো মোদিজি, তোমার যে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তার স্বামী বিশিষ্ট অর্থনীতিবিদ, তিনি কি বলছেন? কালকে যারা মিডিয়ার খবর পড়েছেন, যারা নেটে খবর দেখেন, কি বলছেন? বিশ্বের সব থেকে দুর্নীতিবাজ স্ক্যানার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কি বলছেন তিনি? বলছেন মোদিজি ক্ষমতায় এলে ভারতবর্ষে আর নির্বাচন করতে দেবে না, ভারতবর্ষে একদলীয় শাসন কায়েমের নামে মোদী রাষ্ট্র ব্যবস্থাকে ভেঙে ফেলবে, দেশটাকে গুঁড়ো করে দেবে, দেশে একনায়কের শাসন চালাবে। এই যে ভয়ঙ্কর কথাবার্তা বলছে বিজেপির লোকেরা, শুনতে কি পাচ্ছি না বিজেপির কর্মী? মোদী দেশের কাজ করে। 2014 সালে নির্বাচনে জিতে মোদিজি পার্লামেন্টের থামের গোড়ায় গড় করে বলেছিল, মা আমি এসে গেছি, আমি এসে গেছি, ভালো কাজ করো। খেলা আরম্ভ করলো, নন্দী খেলা। মনে এখন ঘটনাগুলোকে কি বললো? একটা কালো টাকায় ছাই দিয়ে গেছে কংগ্রেস, আমি উদ্ধার করে ফেলবো। 500 টাকার নোট, 1000 টাকার নোট বদলে দাও, যে কালো টাকা উদ্ধার হবে এই টাকা উদ্ধার করে সমস্ত।